ছেলেকে তো ভোট দিতে এসেছিল, যে চার পাঁচটা ওখানে ধরে সবাই মিলে মেরেছে, ভোট দিতে দিবে না।
কেন?
বুঝতে পারলেন তো, ভোট দিতে দিবে না। আমার ছেলেরা সিপিএম পার্টি করে আর এরা টিএমসি পার্টি করে।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তিয়াত্তর নম্বর রমনা বসন্তপুর প্রাথমিক বিদ্যালয়ের একশো সত্তর ও একশো একাত্তর নম্বর বুথে ভোটারদের ভোটদানে বাধা, মারধর করা হয়েছে ভোটারদের বলে অভিযোগ। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দারা। বুথ জ্যাম করার চেষ্টায় বিশাল পুলিশ বাহিনী ধাওয়া করে দুষ্কৃতীদের ছত্রভঙ্গ করেন। তৃতীয় দফার নির্বাচনে উত্তপ্ত মুর্শিদাবাদ। তৃতীয় দফায় মুর্শিদাবাদের দুটি লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ ও জঙ্গিপুর নির্বাচন। ভোটের দিন উত্তপ্ত মুর্শিদাবাদ, অভিযোগ এসেছে একাধিক। Bureau report, Chetana news.
ছেলেকে তো ভোট দিতে এসেছিল, যে চার পাঁচটা ওখানে ধরে সবাই মিলে মেরেছে, ভোট দিতে দিবে না।
কেন?
বুঝতে পারলেন তো, ভোট দিতে দিবে না। আমার ছেলেরা সিপিএম পার্টি করে আর এরা টিএমসি পার্টি করে, তাই এসব গান কিছু থাইনি, কামড়িয়ে মারিয়ে ধরে কিছু থাইনি, মদ টদ খেয়েছে ওরা, খায় খুব মেরেছে।
কারা মেরেছে?
কারা মেরেছে?
টিএমসির লোকে মেরেছে।
কাকে মেরেছে? কাকে মেরেছে?
আমার ছেলেকে মেরেছে। আমার ছেলের নাম, আমার ছেলে কলেজে পড়ে একটা, আর একটা পড়ে না।
আপনার ছেলে কি করে?
কি দিয়ে মেরেছে?
কি করে
মাইরেছে হাত দিয়ে, বাঁশ দিয়ে কামড়াইছে।
মানে কি বলতে চাইছিল তারা?
তারা ভোট দিয়ে যাচ্ছিল, ভোট দিতে দিবে দিবে না, বুঝতে পারছেন না, বিরোধী পার্টি।
আপনার ছেলে কি করে?
আমার পার্টি না, আমার ছেলে ওই কলেজে পড়াশোনা করে বড়টা, আর ছোটটা পড়ে না, এমনি কাজ মাজ করে।
আর আপনার কোন পার্টির লোক?
আমরা সিপিএম পার্টির লোক।
আচ্ছা, আপনার এটা কোন জায়গায় হয়েছে?
এটা রমনা বসন্তপুর।
কত নম্বর বুথ জানেন?
কত নম্বর বল, সতেরো না কত, একশো একাত্তর মানে আইতে আছে দেখেন।
একশো একাত্তর।
আচ্ছা, যাই হোক।
আচ্ছা, এ- এখন কি ভোট দিতে পারছেন?
হ্যাঁ, এখন দিতে পারছি।
আপনার নাম কি?
পুল- পুলিশ এসেছিল?
আলিয়া বেগম।
পুলিশের ভূমিকা কেমন?
হ্যাঁ, এসছিল। হ্যাঁ, পুলিশের ভূমিকা আবার কীরকম, ওরা রাউন্ড দিয়ে গেল, দিয়ে বললো ভোট দেওয়া, এবার দিতে পারবা শান্তিভাবে।
হ্যালো,
আর যারা যেই সমস্ত পুলিশ আছে তাদের কি ভূমিকা? তারা কি ভালো কাজ করছে না তাহলে?
তারা করছি তো, এখানে আছে, ও বাইরে ঝামেলা হলে কি করবে ওরা?
বাইরে ঝামেলা হয়েছে।
বুথের বাইরে ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, বুথের বাইরে।
আপনার নাম কি?
আলিয়া বেগম।
আচ্ছা, কারা?
অ- অশান্তি করছে এই জো- জোটের লোকেরা। এই দেখুন, দেখুন এখানে কতটি লোক দাঁড়িয়ে, এখানে আমাদের লোক ক- কটা আছে এখানে?
ওদের বাড়ি এখানে, ওদের বাড়ি এখানে, আমাদের বাড়ি না এখানে স্যার।
আপনারা ভোটের ভোট যারা ভোট দিচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করুন যে এখানে মারামারি হচ্ছে না অন্যায় হচ্ছে না ঝামেলা হচ্ছে, এটা জিজ্ঞাসা করুন, ভোটারদেরকে জিজ্ঞাসা করুন।
কি হয়েছে আপাতত? কি হয়েছে?
আপাতত ওরা এখানে জাম করছে, দেখুন এখানে এখানে ওরা জাম করছে, ভোটারদেরকে ডিস্টার্ব করছে, তো ভোট দিতে দিচ্ছে না।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা না। ওখানে আসে আসতেছে না, ভোটার নিয়ে আসতেছে না আমাদেরকে, ভোটারটা নিয়ে
কারা করছে?
এটা জোটের লোকে করছে,
আসছি, আসতে দিচ্ছে না।
আপনারা কারা?
আমরা টিএমসির লোক।
আমরা টিএমসির লোক, আমরা সব টিএমসির লোক।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
তাফাজুল মন্ডল, গ্রামের নাম মাহমুদপুর,
ঠিক আছে,
আর এই বুথ নম্বর কত?
বুথ নম্বর ষোলো।
ষোলো নম্বর ওয়ার্ড।